এটা সম্পূর্ণরূপে সাংঘর্ষিক একটি চিন্তা চেতনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আপনাদের সামনে, আমাদের সামনে এই কথাই করতে চায় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন মসজিদের ইমাম ছিলেন, তেমনি তিনি একজন বিচারক ছিলেন। সমাজের সমস্ত বিচার কার্য তিনি পরিচালনা করেছেন, তার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। আজকের সমাজেও আজকের সমাজেও যিনি বিচার কার্য পরিচালনা করবেন, যিনি সমাজের নীতি নির্ধারক হবেন, তিনি একাধারে সমাজের নীতি নির্ধারকের পাশাপাশি তিনি দাঁড়িয়ে মসজিদে ইমামতি করবেন। এই যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদেরকে সমাজে বাছাই করে নিয়ে আজকে তাদের হাতে নেতৃত্ব দেওয়া হয়েছে জামায়াত ইসলামের আহ্বান। সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখতে হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জাহিলিয়াতের সমাজে এসেছেন, যে সমাজে অর্থনৈতিক বৈষম্য ছিল, সুদের ব্যবসায় মানুষগুলো নিষ্পেষিত হয়ে হত দরিদ্র মানুষগুলো দিনাতিপাত করতে গিয়ে কষ্টের শেষ ছিল না। ওই সময়ে এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লাহ আলাইহি হিসাবে এসেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক হিসেবে যে অর্থ ব্যবস্থা চালু করেছেন, সেই অর্থ ব্যবস্থা হচ্ছে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, আর সুদকে চিরতরে হারাম ঘোষণা করে দিয়ে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে ওই সমাজে অর্থনৈতিক একটি ভারসাম্য নিয়ে এসেছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের সমাজেও আমাকে আপনাকে যদি অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখতে হয়, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার বিকল্প নেই, সুদকে চিরতরে সমাজ থেকে উৎখাত করার বিকল্প নেই। কিন্তু আজকে বাংলাদেশের মানুষগুলো আমরা সুদ সুদ বলে চিৎকার করছি, কিন্তু অর্থনৈতিকভাবে গোটা দেশের সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে যে অর্থ ব্যবস্থা পরিচালিত হচ্ছে, এই ব্যবস্থা দিয়ে কখনো জাতির মুক্তি আসতে পারে না। এটা আপনাদেরকে পরিষ্কার থাকতে হবে। সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই প্রেক্ষাপটে তাই জাতির সামনে বলতে চাই, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালুর ক্ষেত্রে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী অর্থ ব্যবস্থা, ইসলামী এবং কোরআন এবং সুন্নাহর আইনের বিকল্প কোনো রাস্তা নেই। এরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের সম্পূর্ণ অনুরূপ একটি নমুনা এবং তার সাথে সম্পৃক্ত রাসূল ইসলামের জীবনের সাথে মিলিয়ে একটি জামায়াত ইসলামের পক্ষ থেকে আপনাদের কাছে মেসেজ। সংগ্রামী ভাইরা আমার, সর্বোপরি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনা করতে গেলে আপনাদের সামনে যে জিনিসটা আসতে হবে সেই জিনিসটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিলকে সমাজ থেকে উৎখাত করে দিয়ে ইসলামকে প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত একটি মিনিটের জন্য রাসূল ইসলাম কখনো ক্ষান্ত হন নাই। আজকে জামায়াত ইসলামের যারা এখানে আছেন, আমি আপনাদের কাছে বলতে চাই, রাসূলের জীবনী শুনে চোখের পানি ফেলবেন। রাসূলের জীবনী শুনে আপনি ইহকালীন শান্তি, পরকালীন মুক্তিকে আপনি নিশ্চিত করতে চান, কিন্তু ইসলামী আন্দোলনের মাধ্যমে দ্বীনকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যে তৎপরতা আমার আপনার পরিচালনা করার কথা ছিল, সেটা কিন্তু আমি আপনার পরিচালনা করতে ব্যর্থ হচ্ছি। আমি বিনয়ের সাথে অনুরোধ রাখতে চাই, আমি যদি জামাত ইসলামের একজন কর্মী হই, আমাকে বসে থাকার কোনো সুযোগ নেই। আমি যদি জামাত ইসলামের একজন দায়িত্বশীল হই, আমাকে বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নেই। এখন আমার এলাকার অসংখ্য মানুষগুলো জামাত ইসলামীকে জানে যুদ্ধাপরাধী, জামাত ইসলামীকে জানে রাজাকার, জামাত ইসলামী জানে রাষ্ট্রদ্রোহী। আজকের এই প্রেক্ষাপটে জামাত ইসলামী একটি ইসলামী সংগঠন, জামাত ইসলামী এই দেশ এবং জাতির মধ্যে একটি দেশপ্রেমিক সংগঠন, ইসলামী সংগঠন। এই দাওয়াত আমাকে আপনাকে প্রতিটি মানুষের ঘরে ঘরে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকে দাওয়াত পৌঁছাতে হবে। আমরা আজকে ব্যর্থ হচ্ছি সে দাওয়াত পৌঁছাতে। আমরা বিশ্রাম নেওয়ার সময় কোথায়? তাসতলে বসে অপচয় করার সময়, ব্যয় করার সময় কোথায়? আমাদের অযথা সময় অপচয় করার সময় কোথায়? আমরা মানুষের সাথে তর্ক বিতর্ক করার সময় কোথায়? এই সময় জামাত ইসলামের কোনো ভাই নেই। আমার আপনার দায়িত্ব হচ্ছে মানুষকে ইসলাম, ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামীকে বোঝানো। এই জিনিসটা আজকে বোঝাতে হবে। এই দেশে উনিশশো একাত্তরের পর থেকে এই পাঁচই আগস্টের আগ পর্যন্ত ইন্ডিয়া সহ আওয়ামী লীগের সকল তৎপরতা ছিল জামাত ইসলামীর বিরুদ্ধে যত রকম অপপ্রচার চালানো। আজকে পাঁচ তারিখের পর থেকে জামাত ইসলামী গোটা দেশ এবং জাতির সামনে এই স্পষ্ট ভাষায় এই জামাত ইসলামের আদর্শকে উঠে ধরার জন্য আমাকে আপনাকে ময়দানে অত্যন্ত সাহসিকতার সাথে, বলিষ্ঠতার সাথে, আল্লাহকে হাজির নাজির দিয়ে অত্যন্ত দৃঢ়তার সাথে কাজ চালিয়ে যেতে হবে। সংগ্রামী ভাইরা আমার, জামাত ইসলামী আমাদের বিগত বক্তারা বললেন, আজকের বিগত সরকার তাদের একজন তাদের প্রধানমন্ত্রী নিজেই বলেছেন, আমার বাড়ির কেয়ারটেকার চারশো কোটি টাকার মালিক চাকর। আমরা বলতে চাই, একজন প্রধানমন্ত্রীর বাড়ির চাকর হচ্ছে চারশো কোটি টাকার মালিক, অপরদিকে জামাত ইসলামের মন্ত্রী ছিল দুজন। ওই দুজন মন্ত্রী মন্ত্রিত্ব শেষের পর আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, এমন কোন তৎপরতা চালায় নাই তাদের দুর্নীতি ধরার জন্য। বিশ্বাস করা না করা, আপনাদের কাছে যদি এখনো এগুলো সন্দেহাতীত থাকে, জামাত ইসলামীর দুজন মন্ত্রীর একটি টাকা দুর্নীতি এদেশে প্রমাণিত হয় নাই। অতএব জামাত ইসলামের নেতৃত্বই পারে এই দেশ এবং জাতিকে উন্নত একটি দেশ এবং জাতি উপহার দিতে। জামাত ইসলামী পারে এই দেশকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে। জামাত ইসলামী পারে এদেশের সন্ত্রাস মুক্ত বাংলাদেশ করতে। জামাত ইসলামী পারে এদেশের সকল মানুষের ভিতরে বৈষম্য দূর করে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বাংলাদেশ করতে।
পাঁচ তারিখের পরে আমরা দেখেছি বিগত সতেরো বছর অত্যাচার, নির্যাতন এবং নিপীড়ন যে পরিমাণ হয়েছে, জামাত ইসলামী সবচেয়ে বেশি ভয়ঙ্কর হিংস্র হওয়ার কথা ছিল। জামাত ইসলামী ইসলামী আদর্শ লালন করার ফলে, ইসলামী নীতি নৈতিকতা লালন করার ফলে জামাত ইসলামীর আমির স্পষ্ট ভাষায় ঘোষণা করেছে, আমাদের উপর অত্যাচারিত হয়েছে, আমরা নির্যাতন নিষ্পেষণ করেছে, আমাদেরকে খুন করেছে, শহীদ করেছে, আমরা সমস্ত কিছু আদালতের মাধ্যমে মীমাংসা করতে চাই। ফৌজদারি আইনে তাদের বিচার হবে, কিন্তু আইন হাতে উঠাই নিয়ে নিজ হাতে আইন প্রয়োগ করে এদেশে সাধারণ মানুষের উপরে এবং যারা অত্যাচার নির্যাতন করছে নিজে তাদের উপরে অত্যাচার নির্যাতন করে জালিম হওয়া থেকে দূর থেকে নিজেকে আইনের উপরে শ্রদ্ধাশীল হয়ে চলার ক্ষেত্রে আমির জামাতের ঘোষণা দিয়েছেন। আমরা জামাত ইসলামী প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এই নীতিতে বিশ্বাসী। আমরা কারোর উপর সন্ত্রাস করতে চাই না, জুলুম করতে চাই না, আমরা বিগত সরকারের মতো জালিম হতে চাই না। আমরা এই জাতিকে আবার কে যুদ্ধাপরাধী, কে রাজাকার, কে দেশদ্রোহী এই ধরনের বক্তব্য দিয়ে এই জাতিকে আর দ্বিধা বিভক্ত করতে চাই না। আমরা এই দেশ এবং জাতির বিগত ইতিহাস সমস্ত কিছুকে উপেক্ষা করে এই দেশকে নিয়ে যত ষড়যন্ত্র আছে সমস্ত ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য সমস্ত জাতিকে এক জায়গায় করে নিয়েছে এই দেশের।